আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্যাটারি, ব্যাটারিতে কোনো ভোল্টেজ নাই, কোনো লাইনই নাই, সেটা চার্জ করলে চার্জ হয় না। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু ফুলে নাই। তো এই সমস্ত ব্যাটারি আপনারা কীভাবে ঠিক করবেন? তো দেখেন আমি ব্যাটারিটা এই সার্কিটটা খুলে রেখেছি এবং এই ব্যাটারিতে কোনো রকমের কোনো ভোল্টেজ নাই। তো এখানে একটি এই লেগটা মরিচা ধরে ভেঙে গেছিলো। তো আমি এখন এটাকে তার দিয়ে জয়েন করে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরার সামনে, দেখতে পাচ্ছেন এখানে জং ধরে গেছিলো। মনে করছিলাম যে এটা লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছিলো, যার কারণে ব্যাটারিতে কোনো ভোল্টেজ ছিল না এবং চার্জ ওঠে নাই কেন। তো এখানে আমি লাইনটি শর্ট করে দেওয়ার পরেও এই জায়গায় কোনো লাইন আসতেছিল না। তো এখন আমরা কি করব সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি মিটার দিয়ে আপনাদেরকে ব্যাটারিটি মেপে দেখাচ্ছি। দেখেন আমি যদি মিটারের কাঁটাটা আমি ধরি ব্যাটারিতে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ভোল্টেজ আমাদের শো করতেছে না, মিটারে কোনো রকমের কোনো ভোল্টেজ শো করতেছে না। আমি যদি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দেখাই সুবিধা হবে বোঝাতে। দেখেন কাঁটা কিন্তু একটু নড়ছে না, দেখেন। অতএব আমি যদি এখান ধরি আবার দেখেন,
ওরা আমাদের মা হয় তার উপরে সবাই মিষ্টি ভাবে নিচে তারা সৃষ্টি ভাবে বান্ধবী মিষ্টি এখন লেগে আর ওই
দেখেন মিটারের কাঁটা কিন্তু একটু একটু নড়ছে, তার মানে ব্যাটারিতে এখান থেকে লাইন পাচ্ছে কিন্তু এখানে লাইন যাচ্ছে না। তো এটা আমরা প্রথমে এই পজিটিভ লাইনটা শর্ট করে দিয়েছিলাম, কাজ হয়েছে, তাও লাইন পায় নাই। এখন আমরা এই যে নেগেটিভ যে লাইনটি আছে এটা আমরা এটার সাথে শর্ট করে দিব। তো এটা করার জন্য আমাদের কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে ব্যাটারির যে উপরের যে লেগটা আছে এটাকে আমাদেরকে বাহির করতে হবে। তো আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রথমে আমরা এটাকে কেটে নেব। এখানে কেটে নিয়ে আমি তার দিয়ে পরে আমি এটাকে ঝালাই করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারি থেকে আমি এই জিনিসটা আলাদা করে নিলাম। তো এটার ভিতরে আর একটা পয়েন্ট আছে, সেটা আমি আপনাদেরকে বাই করে দেখাচ্ছি।
না, ওইদিকে আমি কি করি, রাত্রে যাই, রাত্রে বাসায় যাই, ধরো 11টা 11:30টার দোকান বন্ধ করি, আপনার কত কত দিন বন্ধ করে কি করে আবার তোমরা যায়া
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন।
করে তারপর ইউটিউবে নাটক
দেখেন আমি এটাকে বাহির করে নিচ্ছি।
তো
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
মোবাইল
তো বন্ধুরা দেখেন, এটা অন্য এক টেকনিশিয়ানের কাছে নিয়েছিল, সে কিন্তু এই দুটো লাইন শর্ট করে দিছে, তারপরেও কিন্তু কাজ হয় নাই।
সারাদিন মোবাইল আর মোবাইলের যেখানে মজা নাই
তো এখন আমরা কি করব, এখন দেখেন এখান থেকে আমি পজিটিভ লাইনটি এখান থেকে নিয়েছি। দেখেন আমি পজিটিভ লাইনটি এখান থেকে তার দিয়ে নিয়েছি, এটা আমরা ব্যাটারির পজিটিভ লেগের সাথে লাগিয়ে দিব এবং আমাদের নেগেটিভটি লাগাতে হবে। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সাথে আপনি কথা বলছেন, রাত কিছু থাকতে আমার
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে,
সময় পাইলে
এই দেখেন পি মাইনাস লেখা আছে। বন্ধুরা ক্যামেরা ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি। তারপরে দেখেন যে এখানে কিন্তু পি মাইনাস লেখা আছে। তো পি মাইনাসে আমরা নেগেটিভ লাইনটি এখানে আমরা কানেকশন করব। তো আমি দেখেন আমি এখানে নেগেটিভ লাইনটা কানেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি ব্যাটারির নেগেটিভ তারটি এখানে লাগিয়ে দিয়েছি।
আমার ভাই হলো সিরাজগঞ্জ,
তো এটা ভালোভাবে কানেকশন হয় নাই,
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
আমি আবারও সুন্দর করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি।
স্বরাষ্ট্রমন্ত্রী নাসিম ছিল একসময়, চিনছেন? ওরে রাজনীতি না, আমার আগে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল নাসিম, এখন আমাদের বাংলাদেশ, আমাদের
তো বন্ধুরা দেখেন আমি নেগেটিভ লাইনটি এখান থেকে নিয়ে গেছি, আর এই যে আগের যেটা আছে এটা হচ্ছে পজিটিভ লাইন, এটা হচ্ছে পজিটিভ, আর এই যে নেগেটিভটা এখন লাগালাম।
একমাত্র এলাকার নাসিম।
তো এটাকে আমি আবার আগের মতন করে দিয়ে এখান দিয়ে দিয়ে দিব।
না, আমাদের অরিজিনাল সিরাজগঞ্জ, বেলকুচি ইউনিয়ন।
দেখেন আমি কানেকশন করে দেখাচ্ছি।
তারপর পাসপোর্টটা জন্য ঝামেলা আছে কি থাকলে কুয়েত আসো, এখন বাসায় আসো না কেন? কেউ থাকবে একা একা থাকবে, কেউ বলবে না বাসায় আসো, দেরি হচ্ছে কেন? একলা থাকলে তখন খালি
বন্ধুরা দেখেন আমি এখানে নেগেটিভ এবং পজিটিভ লাইনটি দিয়েছি। এখন আমরা এখানে মিটার দিয়ে মাপ দিয়ে দেখবো যে কোনো ভোল্টেজ আছে কিনা।
হবে না কিছু।
আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন
আরে সোবান আল্লাহ, আমরা অসুন্দরের কথা কইছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাটা কিন্তু একটু একটু মানে নড়তেছে, তার মানে এখানে লাইন আছে। এখন থেকে আমরা যদি এই ব্যাটারিটি মোবাইলে তুলি তাহলে কিন্তু ব্যাটারিতে কিন্তু ঠিকভাবে চার্জ উঠবে।
কালো হয় যে বাসের কালো হয় কি করবে?
তো এটাকে আমরা আবার আগের মতন করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন, আর এটা খোলার সময় অবশ্যই সাবধানে খুলবেন যাতে ভেঙে না যায়।
ওই এরকম না গেলে বলে যে আপনি দাদা।
এটাকে আমরা এখন এখানে ভালোভাবে বসিয়ে দিব, দিয়ে যে আগে যে এটা ছিল এটার ভিতরে আমরা এভাবে ঢুকিয়ে নিব। দেখেন এভাবে ঢুকিয়ে নিয়ে এখানে একটু আপনারা প্রয়োজনে ঘাম দিয়ে নেবেন। তো আমি ঘাম পরে নিয়ে নিয়ে দিয়ে দিব।
আর যদি বেশি ইচ্ছা তাহলে
তো আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি, এখানে আগে মোবাইলের ভিতরে আগে তুলে দেখাচ্ছি এটা কাজ করে কিনা।
হ্যাঁ, ওইখানে
তো বন্ধুরা দেখেন, এটা এখন আমি চার্জের ভিতরে ঢোকাবো। দেখেন
5 মিনিট দিতেছে না, ওখানে 5 মিনিট
এখন চার্জের ভিতরে দিচ্ছি, দেখি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেটটি এখন অন হচ্ছে। দেখেন ব্যাটারিতে কিন্তু ভালোভাবে এখন চার্জ হচ্ছে।
কিছু বলার।
বন্ধুরা ভিডিওটি অনেক লং হয়েছে, কিন্তু বন্ধুরা ভিডিওটি লং যতই হোক ভিডিওটি কিন্তু অনেক উপকার আছে। দেখেন এভাবে ব্যাটারিটি যদি ঠিক না করতাম তাহলে কিন্তু আমার এই কাস্টমারের কিন্তু নতুন একটা ব্যাটারি কিনতে হতো। তো দেখেন এভাবে কিন্তু, আর ব্যাটারিটা কিন্তু অরিজিনাল ব্যাটারি, অনেক ভালো, একটু ফুলে নাই, ব্যাটারিটা অনেক ভালো। এখন এই ব্যাটারিটা অনেকদিন চলবে। দেখেন আমি ব্যাটারিটা ঠিক করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।